নমস্কার, পাকবিচিত্রার পক্ষ থেকে সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমি আজ আপনাদের সুজি বেসনের laddu তৈরি করে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে দেওয়ালের দিন খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটা নতুন রেসিপি করে দেখাবো, সুজি বেসন laddu. তার জন্য এখানে আমি একটা নির্দিষ্ট বাটি দিয়ে সুজি, বেসন আর চিনি মেপে নিয়েছি। এই বাটিটা দিয়েই আমি সব কিছু মেপে নিয়েছি। আমি বাটি দিয়ে মেপে নিয়েছি, আপনারা চাইলে কাপ দিয়েও যে কোনো কাপ দিয়ে মেপে নিতে পারেন। এখানে আমি বেসন নিয়েছি এক বাটি, সুজি নিয়েছি এক বাটি। এখানে বেসনটা আমি চেলে নিয়েছি, আপনারা অবশ্যই চেলে নেবেন। চিনি নিয়েছি এক বাটি, ড্রাই ফ্রুট নিয়েছি কিছু কিশমিশ, আলমন্ড আমি কেটে নিয়েছি, কাজু আমি একটু ছোট করে কেটে নিয়েছি, এলাচ গুঁড়ো নিয়েছি, এলাচটা আমি চিনি দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, ঘি নিয়েছি। এখানে আমি একটা পাত্র নিয়েছি, এখানে পাত্রটার মধ্যে আমি বেসন নিয়ে নিচ্ছি, সুজি নিয়ে নিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি, দু তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন হয় আমি আরেক টেবিল চামচ দিব। এখন ভালো করে সুজি আর বেসনটা ময়ান করে নেব। দেখুন আমি আরেক টেবিল চামচ ঘি এখানে অ্যাড করে দিচ্ছি। এখন ভালো করে আবার ময়ান করে নিচ্ছি। ময়ানটা ভালো করে দিতে হবে। দেখুন আমার ময়ান করা হয়ে গেছে। হাতে যদি চাপ দিলে এরকম দলা পাকিয়ে যায় তাহলে বুঝবেন আপনার ময়ানটা ঠিকঠাক হয়েছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ডোয়ের মতো মেখে নেব। দেখুন আমি এখন অল্প অল্প জল দিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। জল দিয়ে পাতলা করা যাবে না, মেখে ডোটাকে নরম করতে হবে। দেখুন আমার সুজি আর বেসনের ডোটা তৈরি হয়ে গেছে। আমি অল্প অল্প জল দিয়ে দেখুন এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটু একটু নিয়ে ডো নিয়ে এরকম লম্বা লম্বা করে একটা শেপ দিয়ে নিব। দেখুন এভাবে আমি সবগুলো বানিয়ে আপনাদের দেখাচ্ছি।
দেখুন আমার দেখতে দেখতে তিনটা কিন্তু বানানো হয়ে গেল। দেখুন আমি সবগুলো এরকম লম্বা করে একটু শেপ দিয়ে নিয়েছি, বেশি মসৃণ করতে হবে না। দেখুন একটা ননস্টিক প্যানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ড্রাই ফ্রুটগুলো এক মিনিটের মতো একটু ঘিয়ে নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেব। বেশি ভাজার প্রয়োজন নেই, এক মিনিটের মতো একটু ভেজে নিলেই হবে। গ্যাসটা আমি কিন্তু লোতে রেখেছি, লোতে রেখে আমি এক মিনিটের মতো ভেজে নেব। দেখুন আমার এক মিনিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। যে ছোট ছোট রোলগুলি তৈরি করে নিয়েছি সেগুলি এখন আমি ভাজা করে নেব। তার জন্য আমি একটা ননস্টিক প্যানে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে দিয়ে দিব। গ্যাসটা মিডিয়ামে রেখে আমি সবগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমি একবারে সবগুলো দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন আমার এক পাশটা মোটামুটি হয়ে এসেছে, এখন আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টা পাল্টে আমি চার পাশটা একটু লাল করে ভেজে নেব। দেখুন আমি লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তুলে আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখুন এগুলো এখন আমি ছোট ছোট করে একটু টুকরো করে নেব। দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি চিনি শিরাটা তৈরি করে নেব। এক বাটি চিনি, হাফ বাটি জল। এখন চিনিটা আমি এক তার বা দু তার নয়, একটু চিটচিটে করে তৈরি করে নেব। গ্যাসটা আমি প্রথমে হাইতে রেখেছি, চিনিটাকে একটু গলিয়ে নেব। হয়ে গেছে, গ্যাসটা মিডিয়ামে রেখে এখন আমি চিনিটাকে জাল করে নেব। দেখুন আমার চিনিটা পাক হয়ে গেছে। দেখুন এরকম চিটচিটে করে, যেমন এক তারের দেখুন তৈরি হচ্ছে তারের মতো এরকম করে তৈরি করে নিতে হবে। দেখেছেন এরকম করে, ঠিক আছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন আমি একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি এগুলো এখন নিয়ে নিচ্ছি। এখন গুঁড়ো করে নেব। আমি গুঁড়ো করে নিয়েছি, এরকম দানা দানা হবে।
দেখুন আমি এখন এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন শিরাটা হালকা গরম থাকতে দিতে হবে। এখন আমি শিরাটা দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প অল্প করে মেখে নিচ্ছি। আমি একবারে দিচ্ছি না, ভালো করে শিরাটা মিশিয়ে মেখে নিচ্ছি। আমি আরেকটু দিয়ে দিচ্ছি। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই laddu তো আমার ঘরে আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, তাই আমি মাঝে মাঝে এভাবে laddu তৈরি করি। দেখুন আমার দ্বিতীয়টাও তৈরি হয়ে গেছে। দেখুন আমি তৃতীয়টাও বানিয়ে দেখাচ্ছি। দেখুন আমার সুজি বেসনের laddu তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে দেওয়ালির দিন খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।